আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest আধুনিক সাহিত্যের ইতিহাস থেকে বাছাইকৃতভাবে চল্লিশটি প্রশ্ন নিয়ে এই ভিডিওটি। তবে এরপর যে ভিডিওগুলো বানানো হয় প্রত্যেকটা কিন্তু ষাটটি করে প্রশ্ন রাখার চেষ্টা করব, অর্থাৎ ষাটটি প্রশ্ন যেহেতু পরীক্ষা আসবে তো সেক্ষেত্রে সেই রকম ভাবনা চিন্তার একটা চেষ্টা চলছে। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। দেখুন প্রথম প্রশ্নটি, মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকের ব্যয়ভার কে বহন করেছিলেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর যতীন্দ্রমোহন ঠাকুর। আমরা পরের প্রশ্ন চলে যাই। নজরুল ইসলামের কোন রচনাটির পূর্ব নাম ছিল মরু ভাস্কর? উত্তর করার চেষ্টা করুন। উত্তর আলিয়া। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কে করুণা সাগর উপাধি দেন? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। আমরা পরের প্রশ্ন চলে যাব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দুর্গেশ নন্দিনী উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? উত্তর শ্যামাচরণ চট্টোপাধ্যায়কে। আমরা বিহারীলাল চক্রবর্তী তার সঙ্গীত শতক কাব্যগ্রন্থের সমাপ্তিসূচক কবিতাটি কাকে উদ্দেশ্য করে রচনা করেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর কবি পত্নীকে। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকে কোন গ্রামের গোলকচন্দ্র বসু এবং সাধুচরণের পরিবারের কথা বলা হয়েছে? উত্তর সরপুর। রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি তার জীবিতকালে গ্রন্থাকারে প্রকাশিত হয়নি? এই প্রশ্নটি কিন্তু আপনারা খুব গুরুত্ব করে সহকারে দেখবেন, কারণ রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি রবীন্দ্রনাথের জীবিতকালে গ্রন্থাকারে কিন্তু প্রকাশিত হয়নি? উত্তর করুণা। গিরিশচন্দ্র ঘোষ তার কোন নাটকের কাহিনী রামকৃষ্ণ পরমহংসের কাছ থেকে শুনে রচনা করেন? অপশনগুলো দেখুন। উত্তর বিল্বমঙ্গল ঠাকুর। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সীতারাম উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সীতারাম একমাত্র উপন্যাস যেটি দেখুন একটিমাত্র পত্রিকায়, অর্থাৎ আগেরগুলো সব কিন্তু ম্যাক্সিমাম বঙ্গদর্শনে, এখানে একটু জানিয়ে রাখলাম। এটি উত্তর হচ্ছে প্রচার।
প্রচার পত্রিকায় প্রকাশিত। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি বিপ্লবী নেতা রাসবিহারী বসুর জীবনকে কেন্দ্র করে লেখা? রাসবিহারী বসুর জীবনকে কেন্দ্র করে লেখা। উত্তর পথের দাবি। প্রমথ চৌধুরীর লেখা রায়তের কথা প্রবন্ধ গ্রন্থের ভূমিকা কে লিখে দেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। কি কত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মুকুট ছোট গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর বালক। তো এই বালক পত্রিকায় কিন্তু রবীন্দ্রনাথের একটি উপন্যাস প্রকাশিত হয়েছিল, সেটি কিন্তু আপনারা সকলেই জানেন, রাজর্ষি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটি। যতীন্দ্রনাথ সেনগুপ্তের মরুমায়া কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? উত্তর উনিশশো তিরিশ। কখনো কখনো সাল তারিখ থেকে হয়তো প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্ন, নজরুল ইসলামের সর্বহারা কাব্যগ্রন্থের প্রকাশকাল কত?
मुस्कुरा के ना देखिए।
তাহলে উত্তর করার চেষ্টা করুন। উত্তর উনিশশো ছাব্বিশ সাল। জীবনানন্দ দাশ তার ঝরা পালক কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উত্তর কল্যাণী বসু। তাহলে কল্যাণী বসু। পরের প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে কে ভারতের পাণিনি উপাধিতে ভূষিত করেন? তাহলে আধুনিক ভারতের পাণিনি। উত্তর কৃষ্ণা ভট্টাচার্য। সতীনাথ ভাদুড়ীর লেখা জাগরিক উপন্যাস সতীনাথ ভাদুড়ীর লেখা জাগরি উপন্যাসের পাণ্ডুলিপি কে জেলে বসেই পড়েন? উত্তর ফণীশ্বর নাথ রেণু। পরের প্রশ্ন, সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র গ্রন্থটির রচয়িতাকে? উত্তর বিনয় ঘোষ। পরের প্রশ্ন, বুদ্ধদেব বসুর লেখা একদা তুমি প্রিয়ে উপন্যাসটি শ্রীকুমার বসু কি জাতীয় রচনা বলেছেন? উত্তর কাব্যধর্মী উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া কি জাতীয় গ্রন্থ? উত্তর ছোট গল্প সংকলন।
পশ্চাৎপট কার আত্মজীবনমূলক রচনা? প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। হয়তো আপনাদের কাছে মনে হতে পারে সহজ, কিন্তু এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষা আসতে পারে। উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী নাটকের প্রথম অভিনয় হয় কোথায়? উত্তর বউবাজারের পাথুরিঘাটার বাড়িতে। পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী দেশে বিদেশে কোন পত্রিকায় প্রকাশিত হয়? এখানে দেশ হবে, এখানে টাইপিং ভাবে কিভাবে জানি না, মিস্টেক হয়ে গেছে। তো দেখুন, ভারতী, প্রবাসী, আনন্দবাজার আর দেশ, অপশনগুলো দেখুন। উত্তর দেশ পত্রিকা। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা পদ্মা নদীর মাঝি উপন্যাসটির প্রকাশকাল বা উপন্যাসের প্রকাশকাল কত? উনিশশো ছত্রিশ। লীলা মজুমদারের পাক দণ্ডি রচনা মানে রচনাটি কি জাতীয়? উত্তর আত্মজীবনীমূলক। তারপরের প্রশ্ন, লীলা মজুমদারের পাক দণ্ডি রচনাটি কি জাতীয়? উত্তর আত্মজীবনীমূলক। পরের প্রশ্ন, বিকৃত ক্ষুধার ফাঁদে গল্পটির রচয়িতাকে? এটা বিখ্যাত একটি গল্প, পরীক্ষায় দিয়ে থাকে এবং সম্ভবত রবীন্দ্র ভারতীর বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে এটা মনে হয় পড়ানো হতো। উত্তর প্রেমেন্দ্র মিত্র। শরৎচন্দ্র ও ছাত্র সমাজ কার রচিত গ্রন্থ? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। পরের প্রশ্ন, বিষ্ণু দে তার কোন কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার, যেটা উনিশশো পঁয়ষট্টি সালে, এবং জ্ঞানপীঠ পুরস্কার উনিশশো একাত্তর সালে লাভ করেন? উত্তর স্মৃতিসত্তা ভবিষ্যৎ। বাইশে শ্রাবণ এই গ্রন্থটি মানে বাইশে শ্রাবণ, এটির প্রকাশকাল আগস্ট উনিশশো বিয়াল্লিশ, এই রচিত কার রচিত কাব্যগ্রন্থ? উত্তর বুদ্ধদেব বসুর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোন রচনাটি মধুসূদন তর্ক পঞ্চানন রচিত একশো সতেরোটি শ্লোকের অনুবাদ? উত্তর বামনাখ্যানম।
ডাস্টবিন গল্প সংকলনটির রচয়িতাকে? উত্তর বিনয় ঘোষ। দীনবন্ধু মিত্র ও বঙ্কিমচন্দ্রের মধ্যে কালোজয়ী কালোজয়ী কবিতা যুদ্ধের আসর গড়ে ওঠে কোন পত্রিকাকে কেন্দ্র করে? খুবই ইম্পর্টেন্ট। উত্তর সংবাদ প্রভাকর। এবং ঈশ্বর গুপ্তের মাধ্যমে কিন্তু তার শিষ্যদের মধ্যে এই লড়াই হতো। হোমারের ইলিয়াড অনুসারে মাইকেল মধুসূদন দত্ত কোন গ্রন্থটি রচনা করেন? উত্তর হেক্টর বধ কাব্য। পরে প্রশ্ন, মধুসূদন দত্ত তার শর্মিষ্ঠা নাটকের প্রচ্ছদ পত্রে একটি শ্লোক ব্যবহার করেছেন, সেই সেটি কোন সংস্কৃত গ্রন্থের? উত্তর রঘুবংশ, কালিদাসের। বিহারীলাল চক্রবর্তীর প্রথম প্রকাশিত গ্রন্থ স্বপ্নদর্শন কি জাতীয় রচনা? উত্তর গদ্য গ্রন্থ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দর্পনারায়ণ পুতিতুণ্ড ছদ্মনামে কোন গ্রন্থটি রচনা করেন? উত্তর মুচিরাম গুড়ের জীবন চরিত। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত সামাজিক নাটক কোনটি? উত্তর পরপারে। তবে আরও একটি কিন্তু রচনা বঙ্গনারী, তারই তারই লেখা, কিন্তু পরপারে হচ্ছে প্রথম। শর্মিষ্ঠ শর্মিলা ও উর্মিমালা এই দু চরিত্র দুটি রবীন্দ্রনাথের কোন উপন্যাসের? উত্তর দুই বোন। রবীন্দ্রনাথ গোরা উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আসতেও পারে। উত্তর রথীন্দ্রনাথ ঠাকুরকে, অর্থাৎ রবীন্দ্রপুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে। সর্বশেষ প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি কোন পত্রিকায় প্রথম সমগ্রভাবে প্রকাশিত হয়? সমগ্রভাবে কিন্তু। উত্তর বঙ্গবাণী। তো মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।